আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত আমাদের কাছে Suzuki Gixxer FI ABS new model একটা গাড়ি চলে আসলো। গাড়িটা 22-এ শোরুম কেনা, 2 বছরের কাগজ। গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার। গাড়িটা 57 সিরিয়াল, ডিজিটাল প্লেট। গাড়িটা একদম সুপার ফ্রেশ, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই। টোটাল গাড়িটা একদম সুপার ফ্রেশ। গাড়িটা মাত্র রান করছে 11,118 কিলো। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন সামনের একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল, কোনো গুটি মুটি কাটা না, একদম রিয়েল। তাছাড়াও গাড়িটা আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ। টোটাল গাড়িতে কোনো একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নাই, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা, ইঞ্জিনের একটা নাট খোলা হয় নাই। টোটাল গাড়িতে কোনো একটা বিন্দু পরিমাণ কোনো একটু কাজ করা হয় নাই। এই যে দেখেন পিছনের টায়ারটা দেখেন, আলহামদুলিল্লাহ একদম মানে 11,000 কিলো রান করছে যে গাড়িটা একদম। গাড়িটা নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম Bike Bond BD. আমি Bike Bond বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে নাম্বার দুইটা থাকবে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। দেশ বিদেশে যেখান থেকেই দেখেন না কেন, এই মুহূর্তে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর ফেসবুক পেজ থেকে দেখেছেন যারা, তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। আর যারা ফেসবুক পেজ ফলো দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। জি, গাড়িটার প্রাইস পড়বে মাত্র 2,60,000 টাকা। আলহামদুলিল্লাহ, আসেন আমাদের শোরুম থেকে বাইকটা নিয়ে যান। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। শোরুমে মানে আসবেন, প্রত্যেকটা গাড়ি রোডে নামাই দিব, গাড়ি 10 মিনিট চালাবেন, ভালো লাগলে নিবেন, কোনো সমস্যা নাই। আর চাইলে আপনি চাইলেই বিআরটিতে যেয়ে নাম পরিবর্তন করে তারপরে লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাছাড়া আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত দেখেন আমাদের শোরুমে ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। যার যেই বাইকটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আমার ফোনে ফোন কন্ট্যাক্ট করতে পারবেন। ইনিহাও যে কোনো bike নিতে পারবেন। আর সবসময় গাড়ি আপডাউন হচ্ছে, প্রতিদিনই আপডাউন হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।